হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. My name is Ahad Hasan এবং আমার সাথে রয়েছে বন্ধু সজীব মালিক ও রাকিবুল হাসান। সো গাইস, আজকে আমাদের বন্ধু সাগরের জন্মদিন উপলক্ষে আমরা বারবিকিউ পার্টি করব এবং
আর সাথে রয়েছে ডিম, ওরা হবে মারবো চুপি চুপি যাতে দেখতে না পায়।
আচ্ছা, এটা থাকবে সাগরের সারপ্রাইজ। সাগর জানে না কিছু, আমরা যে ডিমের ব্যবস্থা করছি এবং আমরা রাত্রেবেলা সবাই বারবিকিউ পার্টি করব। সো গাইস, আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
A few moments later.
ঠান্ডা ফুটা দিলে শীতের ভিতরে
না না
কোন কথা কয়? একার অভাবে আছি আর এই কথা কয়।
আমার আবার পা সমস্যা, হরণ টরণ করলে পর আরেক সমস্যা।
ইয়ো, ঠিক আছে। আরেক সমস্যা, ওই আলা পাগল।
না না ডিম মারবো না।
এই ভিডিও কি ছাড়বি নাকি?
বিয়ে আর বিয়ে
গাইস, আমরা অনেক প্ল্যান করে সাগরকে নিয়ে এসেছি, বিলের এদিকে নিয়ে এসেছি। এখন বিলের আরেকটু ওই পাশে গিয়ে ওকে আমরা সবাই ডিম মারবো। আপনারা সবাই দেখতে থাকুন, সাগরের দেখাবে না। দেখ, স্টার্ট স্টার্ট।
গেঞ্জির পিছতে পারবো, গেঞ্জির পিছতে পারবো। এই টাইম এ
ভালো করে ভদ্রভাবে দিয়ে দিবো, ভদ্রভাবে দিয়ে
ভালো
আমরা ঠিক হলো না, ক্যামেরা ঠিক হলো না, পেন্টও বাড়াইলি না।
দিবো। কথা
এলো
যা
এলো
আবার বাসায় যেতে হবে।
ওই মেরে সিদ্ধ ডিম।
দাঁড়া দোস্ত, একটু দাঁড়াও, একটু এক সেকেন্ড, এক সেকেন্ড
দাঁড়া দাঁড়া, হেডফোনটা
খারাপ
দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
হরালি।
সুন্দর করে দিই
সেকেন্ড দাঁড়া, আরে দাঁড়া
আল্লাহ রে
সিদ্ধ
সিদ্ধ ডিম। ভাই ভাই
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট দাঁড়াও,
সজীব আর কান্দা সিদ্ধ
এই এই দেখো দেখো, এই
দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও,
কুচু দে দে
ওই মেয়ে সিদ্ধ সিদ্ধ করে রাখছো আর করবা না ছেড়ে দিতাম খাইলাম আমি সত্যি কথা।
সিদ্ধ ডিম।
এই শীতের দিক থেকে আমরা ঠিক হলো না, আমি কইলাম এটা করিস না, এটা ধর।
সো গাইস, সারপ্রাইজটা সারপ্রাইজটা অবশ্যই দেখলেন, অসাধারণ সারপ্রাইজ।
ক্যামেরা লাও,
সে জানতোই না যে তার ডিম মারমু।
বাসায় চলো।
সেই সারপ্রাইজ হইছে।
আমি কইছিলাম একটু অন্য জামা কাপড় দিতাম,
ব্লগের ভিতরে কইছি ডিম মারমু, ডিম না মারলে হইব কও।
আমি তো মনে করছি রাইতে মারলে মারতারো,
প্ল্যান ছিল রাত্রে মারার,
দেখি
তাহলে এখন কি লিগা মারলি?
আমি মারাইছি।
ধরাম না।
আরেকটা বিনোদন, আপনারা আমাদের মাঝে আরেকটা বিনোদন দেখতে পাবেন। বাঙালি লাভ দিব।
লাভ দাও, বড়।
দৌড় দিমু। হ্যাঁ।
সরি গাইজ, আপনারা দেখতে থাকুন আরেকটা বিনোদন। ইতিমধ্যে
সাগরে দাও।
ওর আর ডিমের ইয়া বাড়ি খায় আর মাথায় হুশ গেছে গা,
গাইস সে পারেতে পারতাছে না।
পারতে পারে না। ঠিক আছে, ভালো লাগছে। রাকিবুল যাও, আমি যাবো, আমি যাবো, আমারটা দেখ। এই গেল গেল গেল। এই যে দেখবেন সাগর পরে যাবে। আর রাকিবুলের নাটক দেখি। আর মিয়া সরো, নাটক করো মিয়া। এই যে পানির দিকে তাকাইলে বুঝছো।
Two hours later.
কয়লা ডুপুর দিয়ে দাও।
এই যে এখন রাকিব দেওয়া শুরু করে দিচ্ছে।
আগুনটা হরাই দিলে ভালো হয়। ওই আগুনটা, আগুনের কাঠটা
এই মিয়া লাড়া দিতাছো।
চোখ চোখ জলে বন্ধু।
ও গলি সাতটায় খাইছে।
আর ভ্যানে জলে চাপ্পল দিয়ে পরে যাবো, এই চাপ্পল পরে যাবো কিন্তু। হ্যাঁ আট করে যাবো। হ্যাঁ
আরে দুয়ারে চাপত তো রাকিবুল।
তিন তারা আবার
যে পেরা দেয় বেড়া। তিন দিন গেছি, তিন দিন রেগুলার সর্বনিম্ন তিন ঘন্টা করে কথা কইছে।
সাগর কথা কও।
কথা কও তোমরা, আমার কাউকে।
কিরে লাইভে আসছো না কেন? উড়ি আরেকটা লাইটে ধরো তো।
লাইভে হ, লাইভে একজন।
বুঝলাম না কিছু, রানিং দেয় না কে? বুঝলে ঘুরা ধরো তো, আন্ডা ঘুরাই দাও, আন্ডা ঘুরাই দাও।
মিলন ভাই হইছে।
তেরা না খাইছো না, তেরা না করে দিছস লাইটে ধরা।
না একটা দিতাই দিতর লেগা।
আমার বুঝলাম না। হইছে হইছে ওটা
নাই
সাকিবের সামনে তোরা টেস্ট কর।
তো করাবো তত মজা হইব।
আমার ব্যাক করলাম খাইলে জীবন না।
আমার কি বো আমার দাম খাই না জায়গা আমার লেট হইছে ওই জায়গা
তাহলে এর মাঝে নতুন রাঁধুনি চলে এসেছে।
Bro chef chef man not
এই
ওইলে খবর লইতাছে।
রাঁধুনি,
ও এই কথা,
সুনাম ধন্য বুঝো নাই।
হ্যাঁ
ঠিক আছে
গুলশান রেস্টুরেন্টে কাজ করে এসেছি বুঝছো না ভাইয়া?
আইতাছি আইতাছি একটু পরে,
ঠিক আছে
গুলশান
একটু পরে আইতাছি।
ঠিক আছে,
গলা মালা খাবেন নাকি?
আমি খামু দে।
খারাপ এটা ভাঙি ভাঙি খারাপ খারাপ
গলাটা কাট, গলাটা পিস পিস করে কাট।
পার্টিতে রয়েছেন বন্ধু সজীব, বন্ধু শাওন, এই যে বন্ধু রাব্বি, বন্ধু সাকিব, এই যে আমাদের ভাই রাকিবুল।
এই চিল চিল ব্রো, birthday boy birthday boy. কি বলবে এটি সহজ
স্টার্ট, দাঁড়াও,
মেসি তো দেয় না মজা তো
ম্যাচ কাট কি রে? ম্যাচ কাট ম্যাচ কাট আরে আগুন দে
আরেকটা মুরগি এখন ইমরান কাটতেছে, কিছুক্ষণের মধ্যে আরেকটা মুরগি চলে আসবে ইমরান নিয়ে। বন্ধু গানটা বলো তো।
না, এই বাইরে সব রেডি হোক, পর পর গান বলবো।
Ready, let's go let's go.
Ready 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 হয়ে গেছে, শুরু করবো।
এই লাইট দাও, শুরু করো।
ওকে ওকে ডান। পিরিতি পিরিতি ঈশান পিরিতি রীতি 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 শিখাও সজনী গো,
এই এই এই
এই জ্বালা চোখে বুঝলাম না।
এই
আমরা
আমরা আবার আমরা আবার আমাদের ইসে চলে আসি। এই যে এখন আমাদের মাঝে বার্থডে বয়, এখন আমাদের মাঝে বার্থডে বয় ভিড় দিবে, দাও।
দাও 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 ব্রো দাও, দাও
কেমনে বিদ দেয় ভাই? দিতে পারি না। গিরেল খাইবেন ভাড়া, তাহলে ওই যে নিচে টাকা, নিচে যান, নিচে
এই বেটা
আসি এই করুন সবাই
আজই আসুন।
নিচে নিচে।
হাতের
খাইতেন না।
এর থেকে না খাও।
এই দেখুন শাওন খাচ্ছে, ভাই ব্রাদার।
দাদা দাদা খাবেন নি?
হ্যাঁ ওইছে
এই দেখুন রাকিবে খাইতাছে কেমনে
ভাইবা সবাই লাইভে নাকি আছে
এক পিস সস না কাঁচাই দে,
না ব্লগে।
আল্লাহ লেগ পিস খা খা ওরা ধরা
না মেয়েরা খাওয়া এটা না।
আরো ছোট করা দরকার ছিল।
ফ্লাশ অন করে দি।
সো আপনারা দেখতে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। বিদায় বন্ধু, বিদায় দাও।
বাই।